আসসালামু আলাইকুম। আজকে একটা বই নিয়ে কথা বলবো। আমার হাতে বইটা দেখতে পাচ্ছেন, ikigai। বইটা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি এবং সবার আইডিয়া আছে। আমি জাস্ট এই বইটার বিষয়ে আমার কিছু মন্তব্য আপনাদেরকে দিব। এরপরে যদি আপনার মনে হয় আপনার বইটা পড়া উচিত, আপনি পড়তে পারেন। আর যদি মনে না চায় পড়তে, তাও আপনি একবার পড়েন, ঠিক আছে? তো এটার মূল যে আপনার মেসেজটা হচ্ছে the Japanese secret to a long and happy life. অর্থাৎ জাপানিদের দীর্ঘ জীবন এবং সুখী জীবনের একটা সিক্রেট এখানে বলা আছে। অর্থাৎ কিছু সংখ্যক জাপানির উপরে দীর্ঘ সময় গবেষণার পরে লেখক এই বইটি লিখেছেন। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন এই বইটা মোটামুটি হচ্ছে একটা গবেষণাপত্র বলা চলে। আর দ্বিতীয়ত হচ্ছে এই বইটা হচ্ছে জাপানিজদের উপরে লেখা। তো আপনি যদি এখন মনে করেন আপনি এই বইটা পড়বেন, পড়ার পরে এই বইটার সবকিছু ফলো করবেন, বাংলাদেশে বসে, ঢাকা শহরে বসে ফলো করবেন, আর আপনি দীর্ঘ 102 বছর বাঁচবেন বা 150 বছর বাঁচবেন কিংবা আপনি হ্যাপি লাইফ লিড করবেন, ব্যাপারটা একদমই এমন না। তবে হ্যাঁ, এই বইটা পড়ার পর আপনার লাইফে কিছু চেঞ্জ আসবে, আপনার ঘুমে চেঞ্জ আসবে, আপনার খাওয়া দাওয়ায় চেঞ্জ আসবে, এগুলা মোটামুটি টুকটাক চেঞ্জ আনবে আপনার লাইফে। এটা আমি বিশ্বাস করি এবং আমার লাইফে টুকটাক হলেও চেঞ্জ এনেছে। তো এই বইটা মোটামুটি একটা গবেষণার ফলাফল, কিছু মানুষের উপর গবেষণা করে লেখা হয়েছে এই বইটা। এখানে মোটামুটি একটা মানুষের পূর্ণাঙ্গ একটা জীবনের ছোট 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 যে বিষয়গুলো, এগুলো হচ্ছে উল্লেখ করা রয়েছে। প্রথমত আমি আপনাকে বলি, এখানে আপনার একটা খাদ্য তালিকা আছে, অর্থাৎ আপনি কি কি খাবেন বা কখন খাবেন এই টাইপের কথাবার্তা বলা আছে। আবার খাবার দাবার নিয়ে, মানুষের ঘুম নিয়ে, ঘুম কতটা ইম্পর্টেন্ট। এবং আমি সবথেকে ভালো লাগার যে বিষয়টা, এই বইটার মধ্যে সবথেকে বেশি ঘুমের কথাটাই লেখক উল্লেখ করেছেন, যে আমাদের লাইফে ঘুম যে কতটা ইম্পর্টেন্ট এবং আমাদের একটা সুন্দর একটা মানে একটা লম্বা ঘুমের পরেই আমরা কিন্তু প্রোডাক্টিভ হতে পারি কাজের ক্ষেত্রে, আমরা কিন্তু আগ্রহী হতে পারি, মনোযোগ ধরে রাখতে পারি। তো মোটামুটি ঘুম নিয়ে অনেক কিছু এখানে বলা হয়েছে। এছাড়া ব্যায়াম সম্পর্কে বলা হয়েছে, এছাড়া আমাদের পরিবার, বন্ধু, বিশেষ করে বন্ধুদের সম্পর্কে একটু বেশিই বলা হয়েছে বইটাতে। আমার মনে হয়েছে লেখক হচ্ছে বন্ধুদের কাছ থেকে অনেক বেশি হেল্প পেয়েছে লাইফে, তাই বন্ধুদের সম্পর্কে অনেক কিছু লিখেছে। তো মোটামুটি আমি বলার চেষ্টা করেছি, আর আরও বিস্তারিত বলবো এই বইটা সম্পর্কে। আজকে ছোট্ট করে ধারণা দিয়েছি, পড়া শুরু করেন আপনি, তার মধ্যে আমি নতুন নতুন ভিডিও এই বইটা নিয়ে দিব আপনাদের সামনে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।